তোমরা বড় লোক জমিদার যারা, শুয়ে থাকো কম্বল মুড়িয়ে, কৃষক মজুর যারা যায় মাঠে, গলায় একটা মাফলার জড়িয়ে। কৃষক মজুর যারা যায় মাঠে, গলায় একটা মাফলার জড়িয়ে। তোমরা তো অপেক্ষা করো সূর্যের তাপ বাড়ার, কৃষক মজুর অপেক্ষা করে ভোরের পাখি ডাকার। তোমরা তো অপেক্ষা করো সূর্যের তাপ বাড়ার, কৃষক মজুর অপেক্ষা করে ভোরের পাখি ডাকার। তোমরা পড়ো কাজা নামাজ, নামাজ পড়ে তারা করে কাজ। তোমরা পড়ো কাজা নামাজ, নামাজ পড়ে তারা করে কাজ। তাই তাদের হৃদয় আল্লাহ প্রশান্তিতে দেই ভরিয়ে, কৃষক মজুর যারা যায় মাঠে, গলায় একটা মাফলার জড়িয়ে। তোমরা যখন হাত মুখ ধও গিজারের গরম পানিতে, কৃষক মজুর তখন মাঠে নামে ঠান্ডা কাদা মাটিতে। তোমরা যখন হাত মুখ ধও গিজারের গরম পানিতে, কৃষক মজুর তখন মাঠে নামে ঠান্ডা কাদা মাটিতে। তোমরা পরো জুতা মোজা, তারা নেংটি মেরে নামে সোজা। তোমরা পরো জুতা মোজা, তারা নেংটি মেরে নামে সোজা। যদিও ঠান্ডা হাত পা তাদের দেই কাঁপিয়ে, কৃষক মজুর যারা নামে মাঠে, গলায় একটা মাফলার জড়িয়ে। কৃষক মজুর যারা যায় মাঠে, গলায় একটা মাফলার জড়িয়ে। তবুও তোমরা কাজের হিসাব চাও একেবারে পাই পাই করে, আইলে বসে একটু বিশ্রাম নিলে কথা বলো ধমকের সুরে। তবুও তোমরা কাজের হিসাব চাও একেবারে পাই পাই করে, আইলে বসে একটু বিশ্রাম নিলে কথা বলো ধমকের সুরে। তাদের পরিশ্রমের ফসলে তোমরা থাকো গরম কম্বলে, তাদের পরিশ্রমের ফসলে তোমরা থাকো গরম কম্বলে। তাদের পরিশ্রমে গুদামে ফসল রাখো জমিয়ে। কৃষক মজুর যারা যায় মাঠে, গলায় একটা মাফলার জড়িয়ে। তোমরা বড় লোক জমিদার যারা, শুয়ে থাকো কম্বল মুড়িয়ে। কৃষক মজুর যারা যায় মাঠে, গলায় একটা মাফলার জড়িয়ে। কৃষক মজুর যারা যায় মাঠে, গলায় একটা মাফলার জড়িয়ে।